প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education & Debashree-তে স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের কাল থেকেই ফাইনাল এক্সাম। তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে কোন কোন প্রশ্নগুলি বিশেষ গুরুত্বপূর্ণ তা বাছাই করে দিয়ে দিলাম সাজেশন আকারে, দেখে নাও। প্রথম অধ্যায় থেকে আমি দুটি প্রশ্ন দিয়েছি, রাষ্ট্রের রাষ্ট্রকেন্দ্রিক ও রাষ্ট্রনিরপেক্ষ সংজ্ঞাগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু ও পাঠের প্রয়োজনীয়তা লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন দিয়েছি, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কিত বিবর্তনবাদী তত্ত্ব ও বল প্রয়োগ তত্ত্ব ব্যাখ্যা করো। দ্বিতীয়, রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি লেখো। চতুর্থ অধ্যায় থেকে দুটি প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে, এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। দ্বিতীয়, গণতন্ত্র ও একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য ও উভয়ের পার্থক্য লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয়, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি লেখো। সপ্তম অধ্যায় থেকেও মাত্র দুটি প্রশ্নই দিয়েছি, এককেন্দ্রিক সরকারের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং এককেন্দ্রিক সরকার ও যুক্তরাষ্ট্রীয় সরকারের পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় যুক্তরাষ্ট্রের, এটা যুক্ত হবে, প্রকৃতি লেখো অথবা রাষ্ট্রপতি শাসিত সরকারের প্রকৃতি লেখো। এরপর রয়েছে তোমাদের অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকেও মাত্র দুটি প্রশ্নই দিয়েছি, দেখে নাও। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির গুরুত্ব এবং মৌলিক অধিকারের সাথে এর পার্থক্য লেখো। দ্বিতীয়, ভারতের সংবিধানে উল্লিখিত স্বাধীনতার অধিকার সম্পর্কে লেখো। এক্সট্রা হিসেবে আমি একটাই প্রশ্ন দিয়েছি, আইনের উৎসগুলি বিশ্লেষণ করো। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। যদি মনে হয় ভিডিওটি উপকারী, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রয়োজনীয় মনে করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। খুব ভালো থেকো, পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নাও। আর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য আমার তরফ থেকে এক রাশ শুভেচ্ছা রইল। খুব ভালো ফল করো, খুব ভালো ভবিষ্যৎ হোক।